আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বানাবো FISH CURRY। তার জন্য মাছ নিয়ে নিলাম। মাছগুলোতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ সব কিছু ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপরে একটা তাওয়ায় তেল দিয়ে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। একবারে ডিপ ফ্রাই করে নিচ্ছি, টেস্টি হবে তার জন্য। মাছ ভাজা আমার রেডি বন্ধুরা। এরপর আমি নিয়ে নেব পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। তারপরে এগুলো আমি সব পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এরপরে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব এলাচ, তেজপাতা, এরপর কালো জিরে দেব, গোটা জিরে। হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এটাও হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আদা রসুন বাটা দেব। ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। নাড়াচাড়া করে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এরপরে টমেটো পেস্ট দিয়ে দেব। এটাও আমি ভালোভাবে নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। এক গ্লাস জল ঢেলে দিলাম। এরপর লবণ দেব, কাঁচা লঙ্কা, হালকা নেড়ে চেড়ে নিলাম, কাশ্মীরি লাল মির্চ, এরপরে আমি দিয়ে দেবো সরষে বাটা। সব কিছু মিক্স করে নিলাম, একবার ফুটিয়ে নেব। ফুটে গেছে। এরপরে আমি দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছগুলো। দিয়ে দিলাম। এরপর আমি মাছগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি মাছগুলো দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। ফুটে গেছে। আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আমি একবার ফুটাবো। মাছ রান্না আমার রেডি বন্ধুরা। ভালোভাবে ফুটে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা।